আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। সকাল বলতে নাস্তা টাস্তা করে সকালে রান্নাবান্না শেষ করে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, অনেক বাজার করতে, আসলে সারা মাসের জন্য একেবারে বাজার করার জন্য গিয়েছিল। তো অনেক বাজার করে নিয়ে এসেছে। তো আমি বাজারগুলো কি কি বাজার করেছি সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। এখানে ময়দা নিয়ে এসেছে এক প্যাকেট, কোকো পাউডার এনেছে, বিস্কিট, আদা, অনেক কিছু এনেছে। আস্তে আস্তে সবকিছু আপনাদেরকে দেখাবো। সয়াবিন তেলের বোতল এনেছে দুই লিটারের, আর এখানে এনেছে মুগ ডাল এবং খেসারির ডাল। মুগ ডাল এনেছে আর পাস্তা এনেছে সে নাস্তা আইটেম হিসেবে। আসলে নাস্তা বিকালে নাস্তা আইটেম হিসেবে কিছু না খেলে আমার তেমন ভালো লাগে না। আপনাদের ভাইয়ারও নাস্তা আইটেমে যদি কিছু থাকে স্ন্যাক্স জাতীয় কিছু তৈরি করার জন্য আমি নিয়ে এসেছি। এই তো এখানে মুড়ি এনেছে, আমার ছেলে তো বেশ মুড়ি পছন্দ, খুবই পছন্দ করে। আর বনফুলের একটা লাচ্চা সেমাই এনেছি, আর নুডলস এনেছি এক প্যাকেট। এখানে অনেকগুলো নুডলস আছে ভিতরে। কাবাব মশলা এনেছি এক প্যাকেট, রাঁধুনি মশলা এনেছি, জিরা, শুকনা জিরার গুঁড়া এনেছি, পাঁচফোড়ন এনেছি। আর এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া নিয়ে এসেছি। আসলে এগুলো তো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস। আমাদের ড্যানোর একটা গুঁড়া দুধের প্যাকেট এনেছি, আরও এনেছি যে চিনি এনেছি। এরকম অনেক জিনিস প্রয়োজনীয় যে জিনিস যেগুলো আমাদের নিত্যদিনে লেগে থাকে সবকিছু এনেছি। এখানে হুইল পাউডার এনেছি, ভিমবার এনেছি। আসলে আমি চেষ্টা করি যে বাজার দশ তারিখের পরে করার, এবং কিসের জন্য আমি বাজার দশ তারিখের পরে করি সেই জিনিসটা জানতে হলে সম্পূর্ণ ভিডিও আমার দেখতে হবে, স্কিপ করা যাবে না। তাই সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকুন, আমি এই সিক্রেটটা আপনাদের সাথে আজকে শেয়ার করে দিব। এই তো বাজার টাজার কি কি করলাম সেটা আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। আজকে আর বাজার গোছাবো না, অন্য এক ভিডিওতে আপনাদের বাজার গোছানো দেখিয়ে দিব। বাজার টাজার গুছিয়ে দুপুরের জন্য রান্না করতে চলে আসলাম। এই তো একটা কড়াই দিয়ে দিয়েছি, এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা কিছুক্ষণ গরম হওয়ার পর এখানে আমি দারচিনি দিয়ে দিলাম দুটা, চারটা সাদা ফল দিয়ে দিলাম, দুটা তেজপাতা দিয়ে হালকা একটু নেড়েচেড়ে একটু ভেজে নিব। বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিতে হবে। নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর আমি এখানে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ আর দুটা রসুন, আস্ত রসুন দিয়েছি। আসলে রসুন যদি আস্ত এভাবে দেওয়া যায় যে কোনো জিনিসের টেস্টটা, ফ্লেভারটা অন্যরকম আসে, স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আজকে কি রান্না করব আশা করছি আপনারা অনেকেই বুঝতে পেরেছেন, অনেকেই বুঝতে পারেননি। যারা বুঝতে পারেননি ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন। এখন আমি প্রয়োজনীয় মশলাগুলো অ্যাড করে দিব। মশলা ছাড়া তো রান্না হবেই না। এ তো দুই চামচ আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, এক চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চামচ, এক চামচ মরিচের গুঁড়া এবং দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি এখন মশলাগুলোর সাথে সবগুলো মিক্স করে দিব যেন সবগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। এখন আমি এটা কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নিব, কষিয়ে নিব। আর কষানোর জন্য আমি অল্প পরিমাণ পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিলে ভালো মতো কষানো হয়ে যাবে। আর এটা যদি বেশিক্ষণ ধরে কষাই তাহলে দেখবেন টেস্টটা অন্যরকম লাগে। আর উপরে তেল তেল ভাব চলে আসলে বুঝবেন যে আপনার কষানো হয়ে গিয়েছে। এই তো আমার কষানো প্রায় শেষের দিকে হয়ে এসেছে। আমি একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমার কষানো প্রায় শেষের দিকে হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম খেসারির ডাল, সেটা আমি অল্প অল্প করে সবগুলো দিয়ে দিব। আর আজকে কি রান্না করব অনেকে হয়তো এখন বুঝে ফেলেছেন, আজকে খেসারির ডাল দিয়ে গরুর মাংস রান্না করবে। এটা একটা ইউনিক রেসিপি, হয়তো অনেকে খেয়েছেন অনেকে খাননি। যারা খাননি অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, যারা খেয়েছেন আমার এই রেসিপিটা ফলো করবেন, দেখবেন রান্নার স্বাদটা আরো দ্বিগুণ হয়ে যাবে। এই তো আমি খেসারির ডালগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এটা কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে এটা কষিয়ে নিতে হবে ভালো মতো কষিয়ে হালকা সেদ্ধ করে, হালকা বলতে হাফ সেদ্ধ করে নেবেন। এই তো কিছুক্ষণ পর চলে এসেছে, বলক উঠে গেছে। এখন আমি হালকা নেড়ে চেড়ে দিব। হাফ সিদ্ধ বলতে গেলে এখনো হয়ে গেছে। এখন আমি হাফ কেজি পরিমাণ আমি গরু মাংস দিব, বেশি দিব না, যেহেতু দুজন মানুষ আমি চেষ্টা করি অল্প অল্প করে রান্না করার। আর যদি খালি মাংস রান্না করতাম তাহলে বেশি করে রান্না করতাম, যেহেতু ডাল দিয়েছি আসলে বেশি জালে জালে ভালো লাগবে না, তাই অল্প করে রান্না করেছি। এই তো হাফ কেজি পরিমাণ গরু মাংস দিয়ে দিলাম। এখন আমি হালকা নেড়ে চেড়ে মাংসগুলো ডালের সাথে মিশিয়ে নিয়ে এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এটা আমি মাংসগুলো আমি কষানোর সময় ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তাই আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে সিদ্ধ করে নিচ্ছি এবং মাঝে মাঝে এইভাবে ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছি। এভাবে আপনারাও মাঝে মাঝে ঢেকে দিবেন এবং নেড়ে চেড়ে দেবেন, তাহলে দেখবেন মাংসটা লেগে যাবে না এবং মাংসের সিদ্ধ খুব দ্রুত হয়ে যাবে। এভাবে বারবার নেড়ে চেড়ে দিতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই তো দেখতেই পাচ্ছেন যে মাংসটা আমার প্রায় হয়ে গিয়েছে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন এবং মাঝে মাঝে নাড়তে হবে। আর মাংসটা দেখছেন কি কালারটা জাস্ট কি সুন্দর এসেছে, মাশাআল্লাহ, খেতেও খুব দারুণ হবে আশা করছি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। আর যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দেননি এবং কমেন্ট করেননি, অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে দিবেন। আর যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না এবং সামনে এগোতেও পারবো না। আপনাদের সাপোর্টটাই আমার সবচেয়ে বড় কিছু। এই তো কষানো আমার হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমি কষানোর সময় মাংসটা ফুল সেদ্ধ করে নিয়েছি, তাই অল্প পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ ঢেকে দিলাম। এই তো বলক চলে এসেছে। এখন আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন কিছুক্ষণ জন্য আমি এটা নেড়েচেড়ে দিব। নেড়েচেড়ে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। আসলে ঢাকনা দিয়ে ঢেকে দিলে ঝোলটা খুব দ্রুত কমে যায়। আবারও ঢাকনা তুলে নিলাম। এই তো দেখতেই পাচ্ছেন আমার মাংস রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে এসেছে। আপনাদের কাছে আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আজকের মতো আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।